আসসালামু আলাইকুম, Amar Golpo Amar Ami শারমিলা চলে এসেছি চতুর্থ নাম্বার বাসা। ঈদের ব্লগ কিন্তু এখনও শেষ হয়নি। আমার একদিনে যে 7টা বাসায় গিয়েছিলাম, এটি ছিল 4 নম্বর বাসা। তো এই 4 নম্বর বাসায় চলে এসেছি সেলিম ভাইয়ের বাসায়। ঢুকতেই তার বাসায় এত পরিমাণ গাছপালা সব কিছু কিন্তু ভাইয়া ভাবি লাগিয়েছে এবং ভাইয়া ভাবি এত সুন্দর করে বাসা ঢুকতে যে চারপাশটা সাজিয়েছে, মানে দেখলে না দেখলে হয়তো বোঝা যাবে না। আর মোট কথা হলো অক্সিজেনের কোনো ঘাটতি আমার মনে হয় আশেপাশের মানুষেরও হবে না, ভাবিদেরও হবে না। এত সুন্দর করে সৌন্দর্য বর্ধনের জন্য এত সুন্দর গাছপালা তারা বাহিরে লাগিয়েছে। শুধু বাহিরে কেন, ঘরের মধ্যে ঢুকে তো আমি একদমই অবাক যে নারিকেলের ছোল দিয়ে বিভিন্ন টবে কি সুন্দর করে একদম অর্গানিকভাবে গাছগুলো লাগিয়েছে। আমার কাছে তো এত বেশি ভালো লাগছে যে ঘরের মধ্যে এত সুন্দর অক্সিজেন পাওয়া যাবে, যে এত সুন্দর গাছপালা। তো এই তো চাচিমা বসে আছে, আমার মেয়ে ছেলে মেয়ে তো খুবই দুষ্টামি করছে, পুরো ঘর ঘুরে টুরে দেখছে। ভাইয়াও তার ভাইয়ের ছেলে মেয়েকে দেখাচ্ছে ঘুরে, সে তো খুবই আনন্দ আমরা আসাতে। আর এই প্রথম কিন্তু বিয়ের পর আমার এই ভাসুরের বাসায়, মানে ভাইয়া সম্পর্কে ভাসুর হয়, ভাসুরের বাসায় আসা, সাদাজার আব্বুর চাচাতো বড় ভাই। এই তো চাচিমাকেও বাগান বিলাসটা দেখাচ্ছিল, এত সুন্দর। চাচিমা তো খুবই খুশি, এগুলো মেনটেন করে হলো ভাইয়া ভাবি নিজে এত সুন্দর গাছপালা। আসলে লাগানোটা মেইন কথা না, মেনটেন করাটা বড় কথা। আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম ভাবির ঘরটা, ভাবলাম যে ভাবি যেহেতু আমাদের জন্য নাস্তা বানাচ্ছে, আমরা একটু কেননা তার ঘরটা এত সৌন্দর্যভাবে বিভিন্ন জায়গায় গাছপালা লাগিয়েছে একটু শেয়ার করি। আসলে শহরের জীবনে আমরা গাছপালা জিনিসটা একদমই দেখতে পাই না, কিন্তু কারো ঘরে যদি দেখি এত সুন্দরভাবে গাছপালাকে মেনটেন করছে, দেখতে আমাদের কাছে খুবই ভালো লাগে। সবকিছুর মাঝে এই ফ্রিজের মধ্যে যে আঙ্গুরগুলো, সেগুলো কিন্তু আর্টিফিশিয়াল। তো যাই হোক, আমার ছেলে মেয়ে তো গল্প করছে, ভাইয়া তো তার ভাইয়ের ছেলে মেয়েকে নিয়ে খুবই ব্যস্ত, তার রুম দেখাচ্ছে, তার বিড়ালটা দেখাচ্ছে। আমি ভাবলাম পাশাপাশি সবাই এসেছে, আমি একটু নিজ হাতে বাগানগুলো ধরে দেখি আমার কাছে ভালো লাগবে। বাগান বিলাসটা দেখে যে আমার এত বেশি ভালো লাগছে যে করিডোরের মধ্যে এত সুন্দর বাগান হতে পারে, এখানে না আসলে বোঝা যেত না। আমি একটা ফুল নিয়ে আমি মাথার মধ্যে দিলাম, যাতে করে একটু ঢং করে নিলাম। পাশাপাশি কিন্তু আমার যাও বললো যে ভাবি আমার একটা ছবি তুলে দেন, এত সুন্দর জায়গায় ছবি যদি না তুলি পরবর্তীতে আফসোস থেকে যাবে। এই তো মোমো আমার ছেলে মেয়েকে মেনটেন করাতে ব্যস্ত, সাথে আমার ছেলে মেয়ে তো খেলনা নিয়ে খেলছে। চাচিমা বললো যাও যাও, আরেকটা বারান্দা আছে, তুমি তো দেখো নি, ওই পাশে আরেকটা বারান্দা আছে। তা আমিও চলে গেলাম, যেহেতু আরেকটা বারান্দা আছে, এত সুন্দর গাছপালা না দেখলে পুরোটাই মিস। এই তো কি সুন্দর, এত সুন্দর আসলে দেখতে আমার কাছে তো এত বেশি ভালো লাগছে। আমি আসলে বারবারই বলছি, কারণ আপনারা যদি সামনে থেকে দেখতেন আপনাদের কাছেও ভালো লাগতো। অনেকে আছে গাছ লাগাতে পছন্দ করে, অনেক সেটা অল্প জায়গার মধ্যে হোক, তাদের কাছে সেইটাই সুখ। আমি দেখলাম যে ভাবি আর ভাইয়া এত সুন্দরভাবে মেনটেন করছে, তাদের কাছে নাকি এগুলাতেই সারাদিন সময় কেটে যায়। আসলে এইটাই একটা সময় সময় কাটানোর জন্য। আমার তো অনেক বেশি ভালো লাগছে ভাইয়া ভাবির এই তো বাগানটা দেখে আমি তো মহা খুশি। তারপর ভাবি তো আমাদের জন্য অনেক কিছু রেডি করে ফেললো। এখানে চিংড়ি ফ্রাই করেছিল, কাবাব করেছিল, এটা একটা ডেজার্ট ছিল তিরামিসুর মতো, তারপর দই, তারপরে হলো ডাবের পুডিং। একটা কথা হলো, প্রত্যেকটা জিনিস ভাবি কিন্তু নিজে বাসায় তৈরি করেছে। এই চিংড়ির যেই আমরা খাচ্ছি এটা ব্রেড ক্রামে ভাবি তৈরি করেছে, কোনো কিছু বাহিরের না, দইটা পর্যন্ত ভাবি বাসায় তৈরি করেছে। এত বেশি ভাবির হাতের খাবারগুলো মজা ছিল, আলহামদুলিল্লাহ। ভাবির হাতের খাবার খেতে পেরে আমি নিজেকে অনেক মানে খুবই ভালো লাগছে, লাকি। কারণ সবসময় ভাবি যায় কিন্তু ভাবির হাতের খাবারটা খেতে পারি না। আজকে খেয়ে খুবই ভালো লাগলো। আর ভাবির সাথে অনেক গল্প করছিলাম, ভাবিকে বলছিলাম যে আপনি ঈদের দিন কেন আমার বাসায় খেলেন না? ভাবি বললো খেতে খেতে পুরো ফুল ছিল, যার কারণে খাওয়া হয়নি। সব কিছু মিলে আজকের দিনটা আমার কাছে ছিল একদম বেশি স্মরণীয়, কারণ সব কিছু বাসার মধ্যে এই বাসাটা এসে আমার কাছে এত বেশি ভালো লেগেছে।
কি করছো?
এই তো এটা হলো তাদের টোটো।
Toto, how are you? Toto, come. নামো টোটো। পুরো আমার দিকে তাকায় আছে।
আমার কাছে এত বেশি ভালো লেগেছে যে এই তো শেষ, ঘোরা টোরা শেষ, এখন বাসা চলে যাচ্ছি। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলের পাশে থাকুন। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।